হে গাইস, কি অবস্থা সবার? ভিনল্যান্ড সাগার সিজন টু এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এর আগে আমরা ভিনল্যান্ড সাগার সিজন টুর এপিসোড নাম্বার ফাইভ পর্যন্ত দেখেছি। এখন আমরা শুরু করতে চলেছি episode episode number six. Episode number ফাইভের লাস্টে আমরা দেখেছিলাম যে রাজা কানুর, যে কিনা কিছুটা মেলি মেলি ছিল, সে এখন কত বড় নিমক হারামের মতো হয়ে গিয়েছে এবং সে তার বাবাকে মেরেছে ওই এসকালাটের দ্বারা এবং ইংরেজের যে রাজাগুলো ছিল তাদেরকেও কোনো না কোনো পর্যায়ে মেরে ফেলেছে। বিদায় সে এখন ইংল্যান্ডের রাজা হয়ে গিয়েছে। তো এপিসোড নাম্বার ফাইভের ওই কাহিনী ওখানেই থাকে। এখন আমরা দেখতে পাই এই এপিসোডের শুরুতে থরফিন এবং ইনোর একটি গাছ উপড়ে ফেলার চেষ্টা করছে, কিন্তু তারা সফল হয় না। থরফিন ইনোরকে বলে যে তাদের আরও গভীর খোঁড়া প্রয়োজন এবং গাছের শিকড় কাটতে হবে। তারা আবার খোঁড়া শুরু করে এবং অবশেষে গাছটি উপড়ে ফেলতে সক্ষম হয়, কিন্তু তাদের অবস্থা খুব খারাপ হয়ে যায়। ইনোর বলে যে তাদের একটি ঘোড়ার প্রয়োজন, কারণ ঘোড়া ছাড়া তারা এই কাজ করতে পারবে না। থরফিন জানায় যে তারা আগে একটি ঘোড়া পেয়েছিল, কিন্তু এখন কেন তারা ঘোড়া দেবে না। ইনোর বলছে যে এটি সময় নষ্ট করার মতো, কিন্তু সে আবার কথা বলার চেষ্টা করবে মালিকের সাথে। তারা বুঝতে পারে যে তাদের জন্য ঘোড়া নেই। এরপর তারা একটি ঘোড়া নিয়ে আসে এবং রিটেল তাদেরকে জানায় যে তারা পশুর মতোই এবং তাদের জন্য একটি জমি পাওয়া গেছে, যা তাদের জন্য বড় ব্যাপার। থরফিন এবং ইনোর বুঝতে পারে যে মাস্টারের সঙ্গে কথা বলা প্রয়োজন, না হলে এই রিটেলারদের সাথে কথা বলে কোনো লাভ নেই। ইনোর গম্ভীরভাবে বলে যে তাদের ঘোড়া পেতে হলে মাস্টারের অনুমতি নিতে হবে, কিন্তু সে জানে যে মাস্টার তাদের আরও বেশি গালি দেবে। থরফিন চিন্তা করে যে যদি মাস্টার অনুমতি দেয় তবে তাদের আরও ঘৃণা ভোগ করতে হবে এই রিটেলারদের কাছ থেকে। ইনোর বলে যে তারা নিজেদের হাতেই কাজ করতে পারে, কিন্তু সে জানে যে সকলকে বের করতে হলে অনেক সময় লাগবে। থরফিন তখন বলে যে এখনও অনেক জঙ্গল বাকি আছে, তাই তারা কিছু জমি পরিষ্কার করতে পারে। এমন সময় ইনোর থরফিনকে ধাক্কা দেয় এবং বলে যে তুমি কি স্বাধীনতা চাও না? ইনোর জানায় যে তারা ফসল উৎপাদন করে মাস্টারকে বিক্রি করবে এবং নিজেদের স্বাধীনতা অর্জন করবে। থরফিন অবাক হয়ে জিজ্ঞাসা করে যে ইনোরের এত শক্তি কোথা থেকে আসে। তখন তারা একটি বৃদ্ধ লোকের আওয়াজ শোনে, যিনি তাদের কাছে আসতে বলেন। বৃদ্ধ লোকটি তাদের নাম জিজ্ঞাসা করে এবং পরে জানায় যে তার কাছে একটি ঘোড়া আছে। ইনোর উত্তেজিত হয়ে বলে যে তাদের ঘোড়া প্রয়োজন, যা তাদের অনেক সাহায্য করবে। বৃদ্ধ লোকটি বলে যে তাদের তার সাহায্য করতে হবে, তাহলেই তার বিনিময়ে তারা ঘোড়াটা পাবে। এবং এরপর তারা মাঠ থেকে পাথর বের করতে শুরু করে। ইনোর বৃদ্ধ লোকটিকে সম্মান জানিয়ে বলে যে তার নাম কি। বৃদ্ধ লোকটি জানায় তার নাম সুইপারকেল। মানে এখানে কি নামটা বলা হয়েছে তা কিন্তু আমি ঠিকমতো বলতে পারছি না, অ্যাডজাস্ট করে নিও। এবং সে তাদেরকে মিস্টার বিল বলে ডাকতে বলে। থারফিন এবং ইনোর কাজ শুরু করে দেয়। তারা বুঝতে পারে যে তাদের মাস্টার পুরোপুরি তাদের উপর নিয়ন্ত্রণ রাখছে। ইনোর বলে যে তাদের কাজ করতে হবে এবং মাস্টারের জন্য সব কিছু করতে হবে, কিন্তু তারা মনে করে যে মাস্টার তাদের উপর অত্যাচার করছে।
ইনোর তখন বলে যে তারা যদি ঘোড়া পায় তবে তাদের কাজ সহজ হবে। বৃদ্ধ লোকটি তাদের একটি ঘোড়া দেয়, কিন্তু এর জন্য তাদের অনেক কাজ করতে হয়। তারা অনেক গাছ উপড়ে ফেলে ওই ঘোড়ার দ্বারা। ইনোর উল্লাসে বলে যে তারা কাজটি ভালোভাবে করেছে। ইনোর মনে করে যে বৃদ্ধ লোকটি ভালো মানুষ এবং তাদের সাহায্য করেছে। পরের দিন তারা আবার কাজ করতে যায় এবং ইনোর আরও উৎসাহিত হয়ে কাজ করতে থাকে। তারা ঘোড়ার সাহায্যে গাছগুলো উপড়ে ফেলে এবং কাজটি দ্রুত সম্পন্ন করে। থরফিন তাদের কাজের প্রতি খুশি হয় এবং ইনোর বলে যে যদি সবকিছু ঠিক তাহলে তারা দ্রুত জমি প্রস্তুত করতে পারবে। ইনোর আশাবাদী যে বৃদ্ধ লোকটি তাদের আরও সাহায্য করবে এবং তারা নিজেদের জন্য একটি ভালো ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে। থরফিন এবং ইনোর তাদের কাজের পরিকল্পনা নিয়ে আলোচনা করতে থাকে। ইনোর আশা করে যে তারা একটি বড় হাল তৈরি করতে পারবে যেখানে তারা পণ্য বিক্রি করতে পারবে। থরফিন তখন বলে যে তারা গম বিক্রি করতে পারবে, যা শুনে ইনোর খুব খুশি হয়। ইনোর জানতে চায় যে থরফিন আগে কখনো কৃষিকাজ করেছে কিনা এবং থরফিন জানায় যে না, সে কখনো কৃষিকাজ করেনি। তুমি বুঝতেই পারছো সে আইসল্যান্ড থেকে এসেছে, তারপর তার জীবন যুদ্ধে যুদ্ধে গিয়েছে। গিয়ে তাদের কথা বলার সময় একজন রিটেনার তাদের কাছে ঘোড়া নিয়ে প্রশ্ন করে। ইনোর দাবি করে যে তারা ঘোড়াটি কোনো এক বৃদ্ধ লোকের কাছ থেকে নিয়েছে, কিন্তু রিটেনার সন্দেহ প্রকাশ করে এবং বলে যে সে এমন কোনো ব্যক্তি নেই যে তাদেরকে ঘোড়া দেবে। ইনোর তখন বলার চেষ্টা করে যে বৃদ্ধ লোকটি তাদের সাহায্য করেছিল, কিন্তু রিটেনার তাকে বিশ্বাস করতে রাজি হয় না। রিটেনার আরও বলে যে বৃদ্ধ লোকটি খুব রাগী এবং সে কখনোই ঘোড়া দেবে না।
এখানে আমরা ওই বৃদ্ধ লোকের পরিচয় জানতে পারি। ওই বৃদ্ধ লোকটি হচ্ছে আসলে এই যে তাদের মাস্টার বা মালিক, এই সমস্ত এরিয়ার যে মালিক, তার পিতা, মানে ওল্ড মাস্টার।
এরপর তারা জমির কাজ শুরু করে দেয় এবং ইনোর আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করে। সে বলে যে বৃষ্টি আসতে পারে, তাই তাদের কাজ দ্রুত শেষ করতে হবে। থরফিনও সম্মত হয়, কিন্তু ইনোর সতর্ক করে দেয় যে গাছের গোড়া এখনও মাটিতে রয়ে গেছে, তারা যা তাদের কাজকে বাধাগ্রস্ত করতে পারে। তারা সিদ্ধান্ত নেয় যে ধীরে ধীরে কাজ করবে এবং জমির প্রস্তুত করে নিতে হবে। থরফিন এবং ইনোর তাদের কাজের অগ্রগতি নিয়ে আলোচনা করতে থাকে। ইনোর জানায় যে তারা যদি বেশি কাজ করে তবে তাদের তৈরি করা হালটি ভেঙে যেতে পারে। সে মাটির দিকে ইঙ্গিত করে এবং বলে যে একদিনে তারা এত কিছু করতে পারবে, এটা বিশ্বাস করতে পারছে না তারা। তারা কিছু লোকের দিকে তাকায় যারা একই কাজ করছে এবং ইনোর বলে যে যদি তারা আরও বেশি কাজ করে এবং তা কিনে নেয় তবে তাদের ফার্মে দশটি বড় হাল হবে। থরফিন জিজ্ঞাসা করে যে কী কারণে এসব এত দামি হয়। ইনোর নিশ্চিত করে যে এগুলো খুবই দামি হয়। সে জানায় যে তাদের গ্রামে আটটি পরিবার একটি হাল শেয়ার করত। ইনোর খুশি হয় যে পুরনো মাস্টারের কাছে একটি হাল ছিল, কারণ রিটেনাররা তাদেরকে কখনোই হাল দিয়ে সাহায্য করতো না। থরফিন মন্তব্য করে যে যদি তাদের কাজ হাতে করতে হয় তবে তা খুব কঠিন হবে। ইনোর তখন বলে যে একটি হাল এবং একটি ঘোড়া পুরো পৃথিবীকে বদলে দিতে পারে।
থরফিন হাসতে হাসতে বলে যে একটি কৃষকের এটি উদ্ভাবন, কারণ কৃষি ছাড়া অন্য কিছু এরা জানে না। ইনর তখন বলে যে সে সত্যি কৃষির বাইরে কিচ্ছু জানে না এবং থরফিনকে একটি শিশুর মতো মনে হয়। এই কথায় থরফিন আরও মুগ্ধ হয়। কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হয়। তারা নিজেদের গবাদি পশুকে নিরাপদ স্থানে নিয়ে যেতে বলে। ইনর তার পিতার স্বাস্থ্য নিয়ে চিন্তা করে এবং বলে যে তিনি বৃদ্ধ হয়ে যাচ্ছেন। ইনর না, এখানে মানে মাস্টারের কথা বলা হয়েছে। পিতা তখন বলেন যে ফার্মে মারা যাওয়াই আমার একমাত্র ইচ্ছা। তখন মাস্টার তাকে জিজ্ঞাসা করে যে এত বয়সে এত বয়সে একা থাকতে পারবেন কি না। পিতা বলেন যে তিনি নিজেকে সামলাতে পারবেন, কিন্তু মাস্টার তাকে জিদ না করতে বলেন। পিতা বলে যে তাদের চিন্তা ভিন্ন এবং একসাথে থাকলে ঝগড়া হবে। তখন মাস্টার বলে যে পিতা খুব জেদি। এরপর আমরা বাড়ির বাহিরে ইনর এবং থরফিনকে আলোচনা করতে দেখি। ইনর বলে যে সে মনে করে যে থরফিন এবং ইনরের কাপড় এখন ধোয়া উচিত এবং ভিতরে প্রবেশ করা উচিত। তখন ক্যাটেল বের হয়, মানে তাদের মাস্টার, এবং তাদের দিকে নজর দেয় এবং জানতে চায় তারা এখানে কি করছে। ক্যাটেল তাদেরকে মনে করিয়ে দেয় যে তারা তার অধীনে কাজ করে এবং তাদের স্বাধীনতা নেই। এরপর ক্যাটেল চলে যায়। সাইকেল মানে হচ্ছে যে ওই ক্যাটেলের পিতা, আমি তার নামটা বলতে পারছি না, দুঃখিত, তাদেরকে বলে যে তারা ভিজে গেছে, তাই কাপড় শুকাতে হবে। তারা ভিতরে ঢুকে ইনোর জিজ্ঞাসা করে যে কাপড় ধোয়ার জায়গা কোথায়, কিন্তু হঠাৎ করে ইনোর ভয় পেয়ে যায় সেখানে গিয়ে এবং বলে যে এখানে স্নেক আছে। স্নেক তখন ঘুমিয়ে থাকা অবস্থায় উঠ এবং দাদুকে খাবার বানাতে দেখতে পায়। স্নেক তাদেরকে প্রশ্ন করে যে তারা এখানে কেন। তবে এই প্রশ্নের উত্তর তারা না দিলেও ওই দাদু তাকে তিরস্কার করে বলে যে তুমি শুধু খাবারের সময় ওঠো। স্নেক তাদেরকে খাবার খেতে আমন্ত্রণ জানায় এবং তারা অবাক হয়ে জিজ্ঞাসা করে কি এটা হবে, মানে থরফিন এবং এনার তো মানে গোলাম, তাদেরকে খাবার টেবিলে ডাকছে, তো এটা ভিন্ন রকমই একটা। স্নেক তাদেরকে আশ্বাস করে যে খাবার এত খারাপ নয় যে তাদের লজ্জা পেতে হবে। এরপর স্নেক তাদেরকে জানায় যে তারা আজ কিছু কাজ করেছে, তাই তারা খাবারের অধিকারী। তারা খাবার খেতে বসে। ইনোর জানতে চায় কি সত্যি চোর আসে এখানে। স্নেক নিশ্চিত করে যে চোররা প্রায় আসে, তারা গম এবং অন্যান্য জিনিস চুরি করতে আসে এবং তাদের কাছে অস্ত্রও থাকে। স্নেক বলে যে তাদের কাজ হলো চোরদের ধরা এবং মারধর করা, তাই তারা কাজ কম করে, মানে তারা দিনের বেলায় শুয়ে বসে কাটায়, দেন রাতের বেলা চোর টোর ধরে আর কি। এভাবে স্নেক এবং ইনোর তাদের জীবনের বাস্তবতা নিয়ে আলোচনা করতে থাকে, যেখানে চোরদের উপস্থিতি এবং তাদের নিরাপত্তা বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। স্নেক চোরদের সম্পর্কে আলোচনা করতে করতে বলে যে তারা যতটা চুরি করে তার চেয়ে বেশি তারা নিজেদেরই ক্ষতি করে। এরপর স্নেক ইনোরকে সতর্ক করে যে এই পৃথিবীতে অনেক শক্তিশালী যোদ্ধা রয়েছে যারা তাদের চেয়ে বেশি শক্তিশালী। ইনোর দাদুকে নিয়ে চিন্তিত হয়, কিন্তু স্নেক তাকে আশ্বস্ত করে যে দাদুর স্বাস্থ্য নিয়ে চিন্তা করার দরকার নেই। স্নেক আরও বলে যে তাদের ফার্মের নিরাপত্তা খুবই দুর্বল এবং পঞ্চাশ ষাট জন লোক নিয়ে সহজেই এটি দখল করা সম্ভব।
স্নেক জানায় যে এখানে চোরদের ছাড়া আর কোনো বড় বিপদ আসার সম্ভাবনা নেই। ইনোর জানতে চায় কেন চোরদের ছাড়া আর কেউ আসতে পারবে না, মানে এখানে জোরদারদের কথা বলা হয়েছে। তখন স্নেক বলে যে ক্যাটেল বছরে দুইবার রাজাকে অনেক টাকা এবং মূল্যবান সামগ্রী পাঠায়, যা এই অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করে। স্নেকের মতে টাকা দিয়ে শান্তি কেনা একটি স্নেক তখন বলে যে টাকা দিয়ে শান্তি কেনা একটি বোকামি। তিনি বলেন এই ফার্ম এত বড় যে একজন মানুষ এই রক্ষা করতে পারবে না। তিনি আরও বলেন জিলিং থেকে সাহায্য আসতে সময় লাগবে এবং নিজেদেরই এই ফার্ম রক্ষা করতে হবে, তাই আমাদের প্রতিরক্ষা বাহিনী আরও বাড়ানো দরকার। স্নেক তখন বলে যে যত বেশি টাকা বাড়ে তত বেশি ভয় বাড়ে। স্নেক না, মানে এখানে ওই দাদু বলছে, এবং এই ভয়কে প্রমাণিত করতে আরও টাকা খরচ করতে হয়। তিনি বলেন তার ছেলে এখনও এই জিনিসটা বুঝতে পারেনি এইসব কতটা অর্থ। ওই ওল্ড মাস্টারের কথাগুলি থরফিন এবং ইনোর মনোযোগ দিয়ে শুনছিল, কিন্তু হঠাৎ স্নেক বলে ওঠে, এখন আমার কথা শেষ, বুদ্ধিমানদের লেকচার আমার দেওয়া পছন্দ না। এরপর স্নেক বাইরে তাকিয়ে দেখে বৃষ্টি থেমে গেছে এবং তিনি তার চুল ঠিক করে একটি হাসি বলেন, ঠিক আছে, এখন আমার পেট্রোলিংয়ে যাওয়ার সময় হয়েছে। ইনোর এবং থরফিনের মধ্যে একটি মজার আলাপচারিতা শুরু হয়, যেখানে ইনোর থরফিনকে বলে তারা যদি আবার দেখা না করে তবে সে তাকে মিস করবে। থরফিন গভীরভাবে উত্তর দেয় এবং দ্রুত সেখান থেকে চলে যায়। ইনোর মন্তব্য করে যে তারা দুজনে সত্যি অদ্ভুত। থরফিন সম্মত হয় এবং বলে যে আজ সে অনেক কিছু শিখেছে, মানে ওই দাদুর কথা থেকে। ইনোর হাসতে হাসতে বলে এটা ভালো কথা, কিন্তু থরফিন তাকে বলে যে সে এই ধরনের কথা বলা বন্ধ করুক। এরপর তারা বাড়ির দিকে রওনা হয়। এরপর আমরা কিছুদিন পরের একটা দৃশ্য দেখতে পাই, যেখানে আমরা ইনোর এবং থরফিনকে দেখতে পাই যে তাদের দাড়ি মশার অবস্থা কি হয়েছে দেখতেই পাচ্ছ। জায়গাটা হচ্ছে তাদের নিজেরই ওই জায়গাটা যেখানে তারা চাষবাস করতেছে আর কি। থরফিন জানায় যে তাদের কাছে শুধু এইটুকু আছে। ইনোর তখন আশ্বস্ত করার সমস্যা নেই এবং সে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। থরফিন বন্ধু শব্দ শুনে অবাক হয় এবং ইনের ইনোরের কাছে জিজ্ঞেস করে সে এমন কেন প্রশ্ন করছে। ইনোর নিশ্চিত করে যে তারা দুজন বন্ধু না। থরফিন তখন কিছুটা হাসে এবং হাত বাড়িয়ে বলে, হ্যাঁ আমরা বন্ধু। এভাবেই তাদের বন্ধুত্বের সম্পর্ক গভীর হয় এবং এই পর্বটি এখানেই শেষ হয়। জানি না কীরকম লেগেছে, আমিও ঠিকমতো এক্সপ্লেন করতে পারিনি কারণ আমার স্ক্রিপ্টটা অনেক ভুলভাল ছিল। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে এপিসোড নাম্বার সাতে। তোমাদেরকে লাস্ট পর্যায়ে একটা কথা বলি যে এটা কিন্তু আমার চ্যানেলে এর সিজন ওয়ান সিজন টুর সামনের পর্বগুলো নেই, বাট আমি শুধু দুটো পর্ব এক্সপ্লেন করছি যে আমি কিন্তু র্যান্ডম ভিডিও চ্যানেলের অনেক বড় একটা ফ্যান বিদায় তার চ্যানেল থেকে আমি এই টাইমে ভিনল্যান্ড সাগা দেখছি। আর দেখার সময় দেখলাম যে সিক্স এবং সেভেন নাম্বার যেই অংশটা তা নেই। তো আমি চিন্তা করলাম, কারণ আমি এক্সপ্লেন করে দিই বাংলায়, অ্যাভেলেবেল আছে ইউটিউবে, তবে হিন্দিতে। বাংলা এক্সপ্লেন করলাম আমি, তাদের নেই হয়তো কপিরাইট ক্লেমের কারণে কোনো মতে মানে সরানো হয়েছে। তো আর কি বলবো, বাই।